Hello everyone, welcome back to my channel. তো আজকের ব্লগটা হলো, আমি জগন্নাথ বাড়িতে গিয়েছিলাম চন্দন যাত্রাতে। তো ওই দিন যাওয়ার পর এত ভালো লেগেছে, তাই ভাবলাম যে তোমাদের সাথেও একটু ছোট্ট করে শেয়ার করি। তো এত ভালো লেগেছে, মানে কি বলবো, সত্যি আমি দেখিনি আর এত সুন্দর মানে জগন্নাথ বাড়ি চন্দন যাত্রা, তো ওটা ফার্স্ট টাইম দেখলাম, তো খুব ভালো লেগেছিলো। তো আমরা অনেকটাই আগে চলে গেছি, তো তখন চন্দন যাত্রা শুরু হয়নি। এই যে দেখো নৌকাটা কি দারুণভাবে সাজিয়েছে। তো এই পুকুরটার মধ্যে নৌকাতে ঠাকুরকে নিয়ে ঘুরবে। তো এত সুন্দর এই দৃশ্যটা দেখতে, মানে খুবই সুন্দর। তো আমি চলে গেলাম আমার শাশুড়ি মাদের সাথে। তো গিয়ে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। আর এই যে দেখো আমগুলি কত বড়, আর পুরোটা একদম ঘুরে ঘুরে দেখছিলাম, ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে ঠাকুর বাড়িতে গেলে তো এমনিতেও ভালো লাগে, মন একদম ফ্রেশ হয়ে যায়, মানে অন্য কিছু চিন্তা ভাবনা কিছু মাথায় আসে না, সত্যি খুব ভালো লাগে। আর আমার প্ল্যান ছাড়া আমি হঠাৎ করে মা যাচ্ছিল, তো আমি বললাম চলো আমিও যাব তোমাদের সাথে, দেখে আসি। তো এখানে আমরা ফটো নিলাম, মানে তিলক। তো এই আন্টিটা সবাইকে তিলক দিয়ে দিচ্ছিল। তো তিলকটা নেওয়ার পর যখন আরও একটু ভালো লাগছিল। তো এখানে তারা সবার সাথে একটু ছবি নিলাম।
আর এখানে জগন্নাথ বাড়িতে আসলে তিলকটা সবাই করে, আর আমার কাছেও বেশ ভালো লাগে। আমরা অনেকটাই আগে এসে গেছি, তো এখনও চন্দন যাত্রা শুরু হয়নি, তো একটু বসবো, দেখি কখন শুরু হয়। লোকজন এখনো বেশি আসেনি।
তো এখানে দেখো অনেক লোকজন ছিল, সবাই বসে আছে, কেউ শুয়ে আছে। আমরা যখন গিয়েছিলাম তখন মন্দির বন্ধ ছিল, তো একটু পরে মন্দির খুলে দিল। আর এই হলো আমাদের জগন্নাথ, খুব সুন্দর দেখো সাজিয়েছে। আর এই যে বেবিটা দেখছো, এই বেবিটা মার কোলে এসেছে, পাশের জনের হয়তো বেবিটা, তো মাকে দেখে মার কোলে চলে এসেছে, এত কিউট বেবিটা। আর এখানে চারিপাশ দিয়ে সব লোকজন দাঁড়িয়ে আছে। তো এখানে নিয়ে আসছে ভগবানকে, দেখো কি সুন্দর করে পালকিতে বসিয়ে নিয়ে আসছে। তো খুব সুন্দর দৃশ্যটা, না দেখলে আমি জানতেই পারতাম না, খুবই সুন্দর। রাধা কৃষ্ণ কি সুন্দর বসে আছে সেজে গুজে। তো এখানে আমি দেখছিলাম না, লোকজনের এত ভিড় ছিল, তো আমি এই পাশে চলে এসেছি। তো এখান থেকেও ভালো করে দেখা যাচ্ছে না, তো আমি একটু জুম করে দেখাচ্ছি। তো এখানে পুকুরে নৌকাটার মধ্যে ঠাকুরকে বসিয়ে আরতি করা হচ্ছে। তো এখন নৌকা দিয়ে পুরো পুকুরটা ঘুরবে। তো এই দৃশ্যটা সত্যি খুব সুন্দর, দেখার মতো একটা দৃশ্য। তো অনেক দিন ছিল এই চন্দন যাত্রাটা। তো আমি গিয়েছিলাম, এটা আমাদের বুদ্ধ পূর্ণিমা ছিল, এর পরদিন হয়তো আমি গিয়েছিলাম।
তো খুব সুন্দর দৃশ্য। তো আমিও এদিকে সবার সাথে নিজেকে সামিল করে নিলাম। তো দেখে আমার এত ইচ্ছে হচ্ছিল যে আমিও যাই সবার সাথে। তো আমিও পুরো পুকুরটা প্রদক্ষিণ করলাম সবার সাথে, বেশ ভালো লাগলো। আর দেখো কৃষ্ণ নামে যে এত আনন্দ, এত মজা, মানে কি বলবো, মানে এটা না দেখলে হয়তো আমি বুঝতেই পারতাম না। খুব ভালো লেগেছে, খুব ভালো। দেখো এখানে সবাই কি সুন্দর করে তালে তালে নাচ হচ্ছে, মানে এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, আমি সত্যিই বলে বোঝাতে পারছি না। আমি দেখেই আমার এত ভালো লাগছিল। তো খুব সুন্দর করে এই যে ভাইরা কি সুন্দর করে নাচছে দেখো, ওরা একদম তালে তালে খুব সুন্দর করে নাচছিল। আর ওই পাশে সব মহিলারা ছিল। তো খুব দারুণ একটা, মানে কি বলবো, দারুণ একটা অনুভূতি হয়েছে দেখে, খুব ভালো লাগলো। তো অনেকক্ষণ ধরে ভাইরা নাচছিল, অনেকক্ষণ ধরে নাচছিল। তো দেখো ওই পাশে মহিলারা কি সুন্দর করে নাচছে, হাত দেখেই বোঝা যাচ্ছে। তারপর চলে এলাম এখানে, আমাদের ভাগ্য ভালো, প্রসাদও পেয়ে গেলাম। তো এখানে আবার ঠাকুরের সব কিছু পাওয়া যায়, জিনিস টিনিস অনেক কিছু গোপালের। তো গোপালের কিছু জিনিস নিয়ে আমরা এখন চলে আসছি বাড়িতে। তো আজকের ব্লগটা এটুকুই, তোমাদের সাথে অল্প করে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগে। টাটা।